যাবো না। ও ও মা, আমি যাব না, আমি যাব না।
না। ও
মা কক মাম কি কয়টা মাম মারছে?
আচ্ছা।
একটা মাম মারছে, পাঁচটা মাম মারে নাই। তুমি কি ছোট বাবু?
দুদু বাবু।
তুমি ছোট বাবু? শোনো, জান পাখি, জান পাখি, শোনো বাবা, এই জুতোটি নিয়ে যাচ্ছে, জুতোটি নিয়ে যাচ্ছে, জুতোটি নিয়ে যাচ্ছে, নিয়ে যাবো জুতো।
আ আ
আম্মু, তুমি কি বাপ্পা গাছ? ওই মা, মা, ওই যে জুতো নিয়ে যাচ্ছে। তুমি বাপ্পা কাছ কি দেখাচ্ছ? গুত্ত মা, তুমি কি মা এখানে বিতা পাই? ও একটু টিপে দাও, মাথাটা টিপে দাও, বিতা পাই মা। এমন করে না, ব্যথা পাইবা। দেখছ আপু মাছ ধরে, আপু মাছ ধরে, দেখছ দেখছো? মাম্মা আসতেছে, আক্কা সুইতে আসতেছে। কত লজ্জা নাই,
দুটো নাই।
তোর লজ্জা ভরা।
কত লজ্জা নাই। এ ঠান্ডা আটটিটা সইস না,
আর ঠান্ডা না।
ঠান্ডা না তো শরীরে কি দিয়া
আগে তো মরতে হয়েছিলি তার হইয়া।
বড় বাটটা সোয়া সুই লাগাইস লোকে সুখা কাকা একটা দে শরীরে মাইতাস।
সেই দে কাকা, সেই দেখ দেখলি।
কতই পচা,
তুই বুদা। তুই।
কত লজ্জা নাই। জুতুটি পরে যাও ভাইয়া, জুতুটি পরে যাও ভাইয়া, জুতুটি রাইখা আসা করে যাও।